হ্যালো ভিউয়ার্স, আজকের রেসিপি আমার পাকা আমের মোরব্বা। এই রেসিপি তৈরি করতে আমার যা যা লেগেছে আমি সব এখানে শেয়ার করছি। আমি নিয়েছি দুটো পাকা আম। এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এভাবে। নিয়েছি আমি সরিষা তেল, এর সাথে দিচ্ছি রসুন, শুকনো মরিচ আর পাঁচফোড়ন। এগুলো ভেজে নিব একটু। এখন দেব সেই আমের কিউবগুলো। এগুলো দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে একটু ঢেকে রাখবো। এখন দেব আমি চিনি। চিনি দিয়ে আবার ঢেকে রাখবো 5 মিনিট। আবার এভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে রাখবো 5 মিনিট। তারপর খুলে দেব সামান্য লবণ। আবার এটাকে ঢেকে রাখবো 20 মিনিট। এই যে 20 মিনিট পর আমার আমটা সেদ্ধ হয়ে গেছে। এর সাথে দিয়েছি আমি ফুড কালার, ভিনেগার দিয়ে একটু জাল দিব। ঠিক হয়ে গেল আমার পাকা আমের মোরব্বা। Thank you.